বছর শেষে মিলল সুখবর! লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য বিরাট উদ্যোগ মমতার, খুশির হাওয়া রাজ্যে। ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের মানুষের কথা মাথায় রেখে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। ৬০ বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের বয়স ৬০ বছর বয়স হলে তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। অর্থাৎ এর জন্য আলাদা করে আর কোনো আবেদন করতে হয় না। বার্ধক্য ভাতার আওতায় মাসে ১,০০০ টাকা করে দেওয়া হয়। এবার এই মহিলাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের পথে নবান্ন। সূত্রের খবর, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন, তাদের ক্ষেত্রে এবার থেকে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে রাজ্যের কয়েক লক্ষ মহিলা উপকৃত হতে চলেছে। ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে উপভোক্তাদের প্রতি মাসের আয় ১,০০০ টাকার কম হলেই সুবিধা মেলে। তবে এবারে এই নিয়মে বদল আসতে চলেছে। যারা লক্ষ্মীর ভান্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন, তাদের জন্য মাসে ১,০০০ টাকা আয়ের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হচ্ছে। মন্ত্রিসভার অনুমোদন হলেই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে দেওয়া হবে। উল্লেখ্য, চলতি বছরে এই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। সূত্রের আরও ৫০,০০০ বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার।